আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কি অবস্থা, কেমন আছেন আপনারা? আমি চলে আসলাম আমাদের এলাকার বিখ্যাত সেই ঐতিহ্যবাহী কলেজ, শ্রীকাইল সরকারি সরকারি কলেজ, প্রতিষ্ঠাতা ক্যাপ্টেন নরেন্দ্র নাথ দত্ত। আমাদের এখানে আসলাম আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। তো আমি যাচ্ছি ভিডিওটা করার জন্য, তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না।
আরে আমার তুই নাম তু।
কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা স্কিপ করবেন না, আশা রাখি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এই হইল পানিটা আজকে একটু অশান্ত, তাই হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, সুন্দর দেখা যায়। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এটা হইল বাংলাদেশ, কুমিল্লা ডিস্ট্রিক্ট, মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানা আর শ্রীকাইল ইউনিয়ন, শ্রীকাইল গ্রাম। এটা হলো আমাদের সে ঐতিহ্যবাহী একটি কলেজ। আজ থেকে প্রায় একশো বছর পূর্বে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। এই এই পিকটা আপনারা অনেকেই হয়তো ফেসবুক ফেসবুকে দেখতে পাইছেন। এটার দেখতে থাকুন। আমি লাইভে আসছিলাম, কিন্তু লাইভে দেখতে পেলাম যে আসলে ভিউজ হবে না, তাই চিন্তা করলাম যে একটা ভিডিও সারি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য আমি অনেক দূর পর্যন্ত যাইতে হয় আপনাদের দেখানোর জন্য। এটা হইল পিছনের সাইড দিয়ে আমি ঢুকতেছি, যদিও সামনের সাইড ওইটা, তবে ওই দিক দিয়ে আমি পরবর্তীতে যাব।
আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এটা একটি অজুপাড়া গায়ে, এটা কিন্তু প্রধান ফটক না, প্রধান রাস্তা ওইটা। তা আমি এদিক দিয়ে যাব আর ওই দিক দিয়ে আমি শেষ করব। তো আমি একটু স্কিপ করি। এই যে ছেলেরা আসতেছে সাইকেল নিয়ে। কেউ তুমি এখানে? হ্যাঁ,
এই বোন।
এই কলেজটার অনেক ঐতিহ্য। এই কলেজে আমার বাবা লেখাপড়া করছে, আমার ফুফা লেখাপড়া করছে। ঐতিহ্যবাহী সেই কলেজ। এটা প্রায় দেড়শো বছর আগের বিল্ডিং। কলেজটা প্রতিষ্ঠিত হয়। এটা হলো বাংলাদেশ কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা বাজার থানা শ্রীকাইল গ্রাম। এখানে নতুন ভবন, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে শ্রীকাইল কলেজ পাঠাগার গবেষণাগার। সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। অবশ্যই আবারও বলি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য আমি নিত্য নতুন ভিডিও বানানোর চেষ্টা করি। যদি আশা রাখি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ধীরেন্দ্রনাথের আপনার একটি ছবি তুলে রাখছে। ধন্যবাদ সবাইকে, আশা করি স্কিপ করবেন না। এই যে দেখে নিন, আজকে শুক্রবার, এই মহান একুশে ফেব্রুয়ারির দিন, তাই কলেজে এটা হলো নিচতলা, আর এখান দিয়ে দোতলা তিনতলা কলেজটা। এটাই প্রধান ভবন। এটার সামনেই শান বাঁধানো সেই ঘাট, ওনার মুন্ডুটা করে রাখছে, যদি ইসলামে সমর্থিত নয়। উনি এটা এই কলেজের প্রতিষ্ঠাতা। দেখে নিন, ক্যাপ্টেন নরেন্দ্রনাথ দত্তর এই সেই ঘাট। যারা ইন্ডিয়া এবং সকল বাংলা ভাষাভাষী যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। এটা হলো অপর প্রান্ত, যে দিক দিয়ে আমি এখন আসলাম এই সাইড। এই হলো ভবন, তিনতলা ভবন, যদিও এটা একটি গম্বুজ করা হয়েছে। প্রত্যেক জায়গায় লেখা আছে প্রতিষ্ঠাতার নাম, দেখে নিন। এই কলেজ থেকে অনেক নামি দামি লোক বাহির হয়েছে শিক্ষা অর্জন করে, অনেক অনেক ডাক্তার, অনেক ইঞ্জিনিয়ার, প্রফেসর। এগুলা হয়েছে নতুন ভবন। পাশেই পাশেই মসজিদ, ওখানে এখানে হচ্ছে মসজিদ। এই কলেজের জন্য মসজিদ, অজুখানা। মাশাআল্লাহ। এই যে দেখেন ছেলেরা এখানে আসছে আমাদের গ্রামের। এই যে লাল লাল গেঞ্জি, এটাকেই চিনি, আর কাউকে চিনি না।
সাইকেলে সাইকেলে ধর্ষণ সংঘর্ষ।
এটা হচ্ছে সাধারণ একটু খেলাধুলার জন্য স্কুলে খেলাধুলা, কলেজে খেলাধুলার জন্য এই মাঠটা।
বিশাল বড় এরিয়া। আমি স্কিপ করে করে আসছি, সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। এই যে দেখেন, এটা আসলে এটা আমি জানি না আসলে এটা কি, কিসের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনটার নকশা এবং পুরাতন বিল্ডিং মনে হয় কিনা জানাবেন। এটাও তিনতলা ভবন। আর সামনেই সামনে একটি সাত বা শান বাঁধানো ঘাট, দুইটা ঘাট এই পুকুরের মধ্যে। এই যে ওখানে একটি ঘাট, এখানে একটি ঘাট। তবে এই লোকেশনটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, যেহেতু দেখতেই পাচ্ছেন গাছগুলা পড়ে গেছে, পুকুরটা ভেঙে চারপাশ পুকুরটা ভেঙে গেছে। ওখানে দেখেন অনেক নারিকেল গাছ পড়ে গেছে। এই যে পুকুরের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, জানি না দেখতে পাচ্ছেন কিনা। এই সেই রোড, এইটাই সেই রোড, যেই রোড দিয়ে এই রোড দিয়ে মেন মেন ফটক, এখান দিয়ে যেতে হয় এই কলেজে। এখানে জানি না আসলে এগুলা কি ছাত্রাবাস কি কলেজের শিক্ষকদের জন্য কিনা, সম্ভবত এরকমই হইতে পারে কলেজের শিক্ষকদের জন্য থাকার ব্যবস্থা। এগুলা পুরানো হয়ে গেছে, এটা কি আসলে জানি না আমি খুব, তবে খুবই সুন্দর, অসাধারণ। এগুলা আসলে জানি না আমি। তো দেখতে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এগুলা কিসের? এগুলা কি ছাত্রাবাস না? ও আচ্ছা, প্রিয় গাইস, এগুলা হোস্টেল, ছাত্রাবাস। ছাত্ররা এখানে থাকে, যারা দূরের দূরদূরান্ত থেকে এখানে ভর্তি হয় তাদের জন্য। তবে আরেকটা ছাত্রাবাস আছে ওদিকে একটু দূরে, প্রায় এক কিলোমিটারের মতো।
টিউবওয়েলগুলো নষ্ট হয়ে গেছে, এখানে একটা, এখানে একটা। আর এই হইল এটার মেইন ফটক, আপনারা দেখতে পাচ্ছেন এইখান দিয়ে মেইন ফটক। এটা পিছনের রাস্তা। ছাত্রছাত্রীরা একুশে ফেব্রুয়ারির হিসাবে এরা আসছে। এই যে দেখেন ছাত্রীরা ছবি তুলতেছে। আমি এখন বের হয়ে যাচ্ছি কলেজ থেকে। আশা রাখি আপনাদের ভালো লাগছে এবং ভালো লাগবে। আমি বের হয়ে যাচ্ছি এখন। এই হইল প্রধান ফটক কলেজে ঢোকার জন্য। আমি এখন বের হয়ে যাচ্ছি। এখানে এই কলেজের একটি খেলার মাঠ আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটি খেলার মাঠ বিশাল, এখানে খেলাধুলা হয় এবং বসার জন্য প্লেস করে দিছে এরকম ভাবে অনেকগুলা। আর এই হচ্ছে কলেজের প্রধান ফটক।
বাদ আসর হইতে মধ্যরাত্র পর্যন্ত শাহ সুফি হযরত মুয়াজ্জম ফকিরের স্মরণে পঞ্চান্নতম ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান আকুবপুর মুয়াজ্জম ফকিরের বাড়ি প্রাঙ্গণ।
তো ভালো থাকবেন। তো গাইস, আপনারা আশা রাখি আমার ভিডিওটা ভালো লাগছে। এই সেই মেইন ফটক শ্রীকাইল সরকারি কলেজ। তো আমার বাড়ি তার পাশেই, মোটামুটি তিন কিলোমিটার দূর। আমি আজকে আসলাম একুশে ফেব্রুয়ারির দিন, আপনাদেরকে দেখাইলাম। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি করে শেয়ার দিবেন, কমেন্টস করবেন। এটা হইল সেই কলেজের পিছন সাইড, এটা পিছনের সাইড। হ্যাঁ গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।